এটা আমার তৃতীয় নম্বর আইবুড়ো ভাতের ভিডিও। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে আমি তৃতীয় নম্বর আইবুড়ো ভাতের ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি আমার শ্বশুর বাড়িতে বসে। বুঝতে পারছো কতটা লেট? যাই হোক, কিছু করার নেই, বাড়িতে লোক সংখ্যা কম থাকলে আর যদি অনুষ্ঠান লাগে তাহলে কী অবস্থাটা হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো আমি আর একবার বলে দিই, এটা আমার তৃতীয় নম্বর আইবুড়ো ভাত আর আয়োজনে আমার সেজো মাসি। আর যে আমি সুন্দর শাড়িটা পরে ভাতটা খাচ্ছি সেই শাড়িটা গিফট করেছে আমাকে আমার সেজো মাসি। আর সেজো মাসি আমার জন্য অনেক কিছু রান্না করেছিল, তোমরা নিজেরাই দেখে নাও। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছের বড়া, ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের তেলটা দিয়েছিল আমি খেতে ভালোবাসি বলে। যাই হোক, তার সাথে ছিল মুসুর ডাল আর ইলিশ মাছের ঝাল, তার সাথেও ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, 5 ধরনের মিষ্টি আর ফ্রুটি পান মশলা তো ছিলই। আর সবথেকে বড় কথা, আমার সেজো মাসির হাতের রান্না দারুণ, খুবই ভালো রান্না করে। চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিও।